হ্যাঁ, তো যে সমস্ত বৌদিরা পেট দেখিয়ে ভিডিও করে তাদের জন্য দু লাইন কবিতা বলতেছি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আরে ভিগো ভিডিও করছো করো, খোলা রেখো কান, খোলা রেখো কান, তোমার সাথে জড়িয়ে আছে তোমার পরিবারের মান সম্মান। এমন কিছু করো করো যাতে সবাই বলে ধন্য। এই ভিগো প্ল্যাটফর্মটা নষ্ট হবে কিছু ঢ্যামনা বৌদির জন্য। বৌদির ওই বন্দরলোন তোমার ঘাড়ের বোঝা। এখনকার যুগে বৌদিদেরকে নিয়ে সংসার করা অতটাও নয় সোজা, বুঝলে? তাই আমাদের মতো ইয়াং মেয়েদেরকে পটাও বস।
বৌদি জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি বৌদি বৌদি।
নো মানে না, টিকটিকি তোর মা, ব্যাং তোর বাবা, সাপ তোর মা। নো মানে না, টিকটিকি তোর মা, ব্যাং তোর বাবা, সাপ তোর নানি। মেয়েরা সাপ খরচা করে ছেলেদের মানি।
ওই ওই ভিগোর ছেলেরা, মেয়েদের সঙ্গে প্রেম করে কোনো লাভ নেই। প্রেম করতে হলে বৌদিদের সঙ্গে করো, কারণ মেয়েরা তো ধোকা দিয়ে দেবে, বৌদিরা সবকিছু উজাড় করে দিয়ে দেবে। কি ঠিক বললাম তো? বৌদি জিন্দাবাদ,
Nirob,
বৌদি জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি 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 জিন্দাবাদ, বৌদি বৌদি।
Nirob, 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 Nirob.
তো বিদেশে থাকা বন্ধুদেরকে আমার তরফ থেকে স্যালুট। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি।